মাত্র চোদ্দোশো কুড়ি টাকায় ঘুরে এলাম গোটা একটা পৃথিবী। কি ভাবছো, মজা করছি? না না, তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাই সেই পৃথিবী ঘোরাতে। ডেলি রোডে সুগন্ধা মোড়ের একদম ঢিল ছোড়া দূরত্বেই ছিল রূপকথার সেই পৃথিবী। কি অসাধারণ তার সাজসজ্জা, একেবারে নিপুণ হাতে আঁকা যেন এক পোর্ট্রেট। সব কিছুর মধ্যেই ছিল ইউনিকনেস। এসব দেখতে দেখতে পেটে ছুঁচোয় ডন বৈঠক মারা শুরু করলো এবং অর্ডার দিয়ে ফেললাম starters, chicken wings, chicken malai kebab. অসাধারণই খেতে ছিল। গ্রিন চাটনি আর স্যালাড সহযোগে আলতো হাতে ভেঙে নিয়ে টুকুস করে মুখে চালান করে দিলাম। এক কথায় অপূর্ব ছিল, কোনো কথা হবে না, ইয়াম্মি, টু গুড। এরপরে একে একে চলে এলো মেন কোর্সের পালা। মেন কোর্সে অনেক কিছু অর্ডার করেছিলাম, নুডলস থেকে শুরু করে হট গার্লিক চিকেন ছিল, তার সাথে ছিল হচ্ছে চিকেন ভর্তা এবং সেটা খাওয়ার জন্য রুটি, তন্দুরি রুটি। সব কিছু খুব এনজয় করে খাচ্ছিলাম। সত্যি সত্যি অসাধারণই ছিল খেতে, সবকটা আইটেমই বেশ ট্যাঙ্গি ছিল এবং বেশ মশালেদারও ছিল। এইসব কিছুকে হজম করার জন্য কিছু তো খেতে হবে এরপরে, তাই অর্ডার দিয়ে ফেললাম এক গ্লাস করে ফ্রেশ লাইম সোডা। সব কিছু খাওয়ার পর বিল মিটিয়ে আশপাশটা ঘুরে দেখতে গেলাম। এত গ্রিনারিজ ছিল, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সত্যি সত্যি ভীষণভাবে এনজয় করেছি। তোমরাও সবাই চলে এসো, অবশ্যই ভিজিট করো এই এক টুকরো পৃথিবীকে। আজ আসি তাহলে, ভালো থেকো সবাই, টাটা।